তোমার চ্যানেলের ইয়েটা
কি করলো মোনাকে ওকে স্নান করিয়ে দিয়েছি, আগেতে রান্না হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবারও ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে কখন থেকে ব্লগ? 9টা বাজে, তো 9টা থেকেই ব্লগটা শুরু করলাম। সবাই দেখতে থাকো, আর আমি কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো কি করছে। বড় মাছ বাপি নিয়েছে। চল তাড়াতাড়ি আয়, মোনাকে এখনো মুড়ি খাওয়ানো হয় নাই, তো মোনাকে মুড়ি খাওয়াবো। চল তাড়াতাড়ি চ। এই যে যাচ্ছে, মোনাকে বলছি মুড়ি খাওয়াবো মুড়ি খাওয়াবো। মোনার পুচু, মোনার পুচু, মোনাকে বলছি মুড়ি খাওয়াবো, মোনা শুধু খেপে যাচ্ছে। আছে মামিদের বাড়িতে, ও বৌদিদের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে মোনার মুড়ি খাবার। বসে পড়েছে। নুঙ্গু নুঙ্গুর ফোন ছাড়া কোনোদিনও খাওয়া হয় না ওর, সব ছেলেরাই সমান, ফোন ছাড়া ওর কোনোদিনও খাওয়া হয় না। এই যে মনা, মনা নিজে নিজেই খাচ্ছে, আমি খাইয়ে দেবো। হ্যাঁ মনো, খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আমাদের বাড়িতে চলে এলাম, একদম বড় মাদের বাড়িতে বসে বসে কিছুতেই খেতে চাইছিল না, তার জন্য আমাদের বাড়িতে চলে এলাম। এর সাথে তো এখানে বসে আছি, বসে বসে ওকে মুড়ি খাওয়াচ্ছি। আর এই যে মোনা, ও খাচ্ছে। ও কিছুতেই এত বদমাশগিরি করছে কি বলবো, প্রচণ্ড বদমাশ হয়ে গেছে, ছটপটে হয়ে গেছে, কিছুতেই খেতে চাইছে না। তাই ওকে একা একা এনেই আমি চলে এলাম এবং খাওয়াচ্ছি। কি এটা খেয়ে নাও, ব্যাস। এটা খাওয়া হয়ে গেলেই মনার খাওয়া শেষ, মনার শেষ নাই। খাওয়ানো হয়ে গেছে। আর এরপর আমি সবজিগুলো কুচিয়ে দেবো। আর হচ্ছে ভাত আমি ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এই যে সবজিগুলো কুচিয়ে নেবো, আর কী কী রান্না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আগে কুচিয়ে নিই, তারপর জল গরম, এটা জল রোদে দেবো, এটা বাইরে রোদে দেবো, ওই রোদটাই, ওই রোদটাই। মনা স্নান করবে গরম জলে। এটা হচ্ছে এখন মনা ঠাকুরকে পুজো করবে, তার জন্য আমি ফুল তুলে দিচ্ছি। আমাদের বাড়িতেই যে রাধারানীটা হচ্ছে, মানে যেটা সেই দোল হয়, সেই রাধারানীটাই ঠাকুর পুজো করবে, ও পুজো করবে, ঠাকুর পুজো করবে মনা। ওই যে উঠছে দেখো।
বাবা না ছিল,
হ্যাঁ, সে দোলের সময় যখন হোলি হয় তখন আমরা সবাই রং মেখে নাচি, তার জন্য ও বলছে বাবা নাচছিল।
বাবা না ছিল।
আর কে নাচছিল? এই দিদি নাচছিল। আর কে নাচছিল?
পরি দিদি হচ্ছে আমার মেজদির মেয়ে। চলো যাও পুজো করো তুমি, পুজো হয়ে গেলে আমাকে প্রসাদ দেবে, পুজো হয়ে গেলে প্রসাদ দেবে। আমি রান্না করবো হচ্ছে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। এটা হচ্ছে ডিমের শাক, এটা হচ্ছে ডিমের শাক আলু ভাজা, কুমড়ো ভাজা আর টমেটোর চাট। এই যে বাপি মাছ এনেছে, এই মাছটা দিই ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। মাছটা মনে হচ্ছে অতটা টাটকা নয়, গন্ধ, চালানি মাছ। ঠিক আছে, এই যে আমি ভাত খাবো, মোনাকে ওকে স্নান করিয়ে দিয়েছি, আগেতে রান্না হয়ে গেছে, যে স্নান করিয়ে দিয়েছি। এই যে ভাত নিয়েছি, আর মাছ ভাজা রেখেছি, মাছের ঝোল খেতে পারবে না। আর মাছের ঝোলটা আগে থাকতে তুলে রেখে দিয়েছি লঙ্কা ছাড়া। এটা হচ্ছে চাটনি, এটা বৌদিকে ঢেঁড়স ভাতে দিয়ে গেছে। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা নিয়েছি, ও যদি খেতে পারে আবার দেবো, খাইনি নষ্ট করে বলে সেই জন্য দিতে চাই না। তো ওকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে। কোনটা?
এটা
এইটা দাও আমাকে, এইটা।
এটা কি তোমার জল?
কত দাম?
বোতল ফেটে গেল, একজনই নিল।
কত দাম?
কড়াইটা কত সুন্দর দেখ, কড়াইটা।
ও,
চাউমিন ছাকার
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কত দাম?
কত দাম?
জ্বর জ্বালা কম, পেটের রোগটা বেশি।
তো আমাকে এখন বড়মা চুল ছাড়িয়ে দিচ্ছে, আর আমি ভাত টাত খেয়েই একবারে স্নান করলাম। তার জন্য বড়মাকে বললাম একবার চুলটা ছাড়িয়ে দেওয়ার জন্য। তো বড়মা এখন আমি যেটার দোকানে চলে এসেছি, আর বড়মা এখানে সিঙ্গারা ভাজছে, আর বাপি গেছে ভুড়ি, আমি আর মনা এসেছি, ভাই বাড়িতে আছে। আর এই যে বড়মা সিঙ্গারা ভাজছে, আর ওই যে যেটা খাচ্ছে, আর আমি এখানে বসে আছি। বড়মা গরম গরম সিঙ্গারা ভাজছে এখানে।
খাবে তো চলে আসুন, সব গরম গরম সিঙ্গারা
বড়মা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো। আর যেটা ওখানে রুটি খাচ্ছে।
সিঙ্গারা খাবেন তো চলে আসুন, গরম গরম।
চলে আসুন বৌদি সিঙ্গারা, দাদার ভাজা।
বৌদির দাদার ভাজা না, বৌদির ভাজা, দাদার সিঙ্গারা।
হ্যাঁ, তাহলে তারপরে
এমন করছে যেন আমার জ্বর হলে তো দেখাবো আমি।
আমার রক্ত টান আছে।
সারা জীবনের রাস্তাটা।
এই শুধু অন্ধকারে পালাইও। মনা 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 যাচ্ছিস তো। দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে তেমাতা, আর তেমাতার এই সাইডটা করে হচ্ছে আমার যেটা দোকান, এই যে এই সাইডটা আছে, এই যে ওইখানে চায়ের দোকান, আর ছোটোখাটো একটু আধটু দোকান আছে। এইখানটা বিশ্বকর্মা পুজো হয় এইখানটা। এই যে
এখানে আলো জ্বলছে তো, দাঁড়াও।
যাচ্ছি, যেটা দোকানের সিঙ্গারা জাগো বিক্রি হয়ে গেছে, সব সিঙ্গারাগুলোই সেল হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
বড়মা সামনে টর্চ দেখাতে দেখাতে যাচ্ছে আর পেছনে আমি যাচ্ছি। অন্ধকারে তোমরা কি দেখবে, আমাদেরকে তো দেখতেই পাবে না। তো চলো গিয়ে আবারও কথা হচ্ছে তোমাদের সাথে। তো যেটা দোকান থেকে এলাম, দিয়ে জামাটা চেঞ্জ করে আমি শুয়ে আছি।
হ্যাঁ বলো তুই বলো
এই যে মনাও শুয়ে আছে, আর এই যে বড় মা বসে আছে, সান ওদিকে ছবি আঁকছে, আর আমি এখানে শুয়ে পড়েছি। আর ভালো লাগছে না, কোমরটা খুব যন্ত্রণা হচ্ছে।
বলো।
ওনাকে কত কি শেখাচ্ছে, ছড়া শিখিয়ে দিচ্ছে, ওকে শিখিয়ে দিতে বলছি, বড় মাকে ছড়া ফড়া শিখিয়ে দিচ্ছে, শিখে নিক। আর মনাকে আজকে আর পড়তে বসাইনি, একটু।
বল বলো বল দাড়িওয়ালা আদা দাঁড়িয়ে দোকান যাস তো সে ভুটিওয়ালা লোকটার কাছে, ওকে গিয়ে তুই তো কাগজ দিয়ে পয়সা দিস, তুই দুটো গান শুনিয়ে দিবি, তাহলে তোকে চকলেট। বলবি দাড়িওয়ালা, বলবি বল দাড়িওয়ালা হারু ঘোষ।